আসসালামু আলাইকুম। আপনি যখন Depressed ফিল করেন, আপনি Depressed ফিল করতেই পারেন, it's the simple and normal process of our life. So আপনি যখন Depressed ফিল করেন তখন আপনি এই তিনটি কাজ করতে পারেন, আপনার মধ্যে থেকে ডিপ্রেশন অনেকাংশেই কমে যাবে। নাম্বার ওয়ান, আপনি যখন Depressed ফিল করবেন তখন আপনি ধর্মীয় প্র্যাকটিস শুরু করুন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি কোরআন তেলাওয়াত, জিকির আজগার কিংবা আপনি নিয়মিত সালাত আদায় করতে পারেন, অথবা আপনি যদি অন্য কোনো ধর্মাবলম্বী হয়ে থাকেন তাহলে আপনি আপনার ধর্ম বিশ্বাস এবং ধর্মীয় রীতি অনুযায়ী আপনি ধর্মীয় প্র্যাকটিস শুরু করেন, আপনার ডিপ্রেশন অনেকাংশেই কমে যাবে। নাম্বার টু, আপনি যখন Depressed ফিল করবেন এ সময় আপনি নিজেকে প্রোডাক্টিভ কোনো কাজে আপনি নিজেকে নিয়োজিত করেন। সিম্পলি অনেকে দেখা যাচ্ছে যে একটু Depressed ফিল হলেই নিজেকে আইসোলেটেড করে ফেলে, কারোর সাথে কমিউনিকেশন করতে চায় না, কারোর সাথে মিশতে চায় না। এটা করা যাবে না। Depressed ফিল হলে নিজেকে প্রোডাক্টিভ কোনো কাজের সাথে অথবা প্রোডাক্টিভ কোনো মানুষের সাথে নিজেকে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে, আপনি যখন Depressed ফিল করেন তখন আপনি মাইন্ড ইমপ্রুভমেন্টের জন্য কাজ করেন। মাইন্ড ইমপ্রুভমেন্টের জন্য আপনি কোনো মোটিভেশনাল স্পিকারের স্পিচ শুনতে পারেন অথবা তার সাথে কথা বলতে পারেন, অথবা সেলফ ইম ইমপ্রুভমেন্টের উপরে অনেকগুলো বই রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি সে বইগুলো পড়তে পারেন, অথবা আপনি মাইন্ড ইমপ্রুভমেন্টের জন্য আপনি গুরুত্বপূর্ণ যে কোনো আপনার পছন্দ অনুযায়ী কাজ করতে পারেন। আপনি যদি এই তিনটি কাজ যদি করতে পারেন, আপনার মধ্যে যখন ডিপ্রেশন কাজ করবে বা আপনি Depressed ফিল করবেন, আশা করি আপনার মধ্যে থেকে ডিপ্রেশন অনেকাংশেই কমে যাবে ইনশাআল্লাহ।